হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rifat Sheikh Hridoy. Welcome to my YouTube channel Highway with Hridoy. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মাঝখানে বৃষ্টি বাদল, তারপর একটু অফিসিয়াল কাজের মধ্যে একটু প্রেসারে ছিলাম, যার জন্য কোনো ভিডিও করা হয় নাই। তো আজকে মোটামুটি দিনটাও খুব সুন্দর। আজকে সকাল সকাল রোদ উঠে গেছে। অলরেডি বাজে হচ্ছে সকাল 9টা 9। আজকে যে টপিকে কথা বলবো সেই টপিকটা হচ্ছে যে আপনি যদি বা আপনারা যদি পুরাতন বাইক বিক্রেতা বা ক্রেতা হন তাহলে ভিডিওটা আপনার জন্য। কারণ আমি ভিডিওর টপিকটা রাখছি আজকে নাম ট্রান্সফার নিয়ে, বাইকের নাম ট্রান্সফার বা মালিকানা বদল নিয়ে। এটা নিয়ে ভিডিও করার রিজনটা হচ্ছে আমি বেশ কয়েকদিন আগে না মানে অল্প কিছুদিন আগে আমি একটা প্রবলেমের পড়ছিলাম, আমি একটা হ্যাসেলে পড়ছিলাম আর কি। তো যার জন্য আমি ওই প্রবলেমটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেন আপনারা সেই প্রবলেমটা ফেস না করেন। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কয়েকদিন আগে আমার এক ফ্রেন্ড আছে, ওরও হচ্ছে জিক্সার মনোটন ছিল। তো গাড়িটা প্রায় 20 বা 21 হাজার কিলো চালাইছে। চালানোর পরে গাড়িটা সেল করে দিছে। তো যিনি কিনছে উনি আসলে হুটহাট করে আর কি গাড়ি কিনে নিয়ে গেছে। হুটহাট বলতে ভাইয়ের বাড়ি হচ্ছে যাত্রাবাড়ি, তো উনি আসছে। যদিও এটা একটা মজার ঘটনা, এটা নিয়ে হয়তো বা পরে কথা বলবো, সমস্যা নেই। জ্যামটা থেকে বের হয়ে কথা বলি। যে গাড়িটা আসলে কিভাবে চাপ দেয় সিএনজি, আল্লাহ। তো গাড়িটা যখন কিনে নিয়ে যায়, কিনে নিয়ে যাওয়ার পরে তো যাত্রাবাড়ির ওই ভাইটা হচ্ছে 7 থেকে 10 দিনের সময় নিছে যে নামটা ট্রান্সফার করে নিবে। কিন্তু সমস্যা হচ্ছে যে উনি 7-10 দিন 14 দিন চলে যায়, 15 দিন চলে যায়, তার কোনো খবর থাকে না। তারপর আমরা ওনাকে ফোন দিই যে ভাই আপনি নামটা ট্রান্সফার করবেন কবে? উনি বলে যে আসলে ভাই আমি সময় পাচ্ছি না, সময় পেলে আমি নাম ট্রান্সফার করে ফেলবো। ঠিক আছে, আমরা সেটা মেনে নিলাম। তারপর আরো এক সপ্তাহ সময় দিলাম। এক সপ্তাহের মধ্যে সে আবারও ফোন দেয় না, মানে আমরাই তার সাথে যোগাযোগ করি। তারপর ওনাকে আবার এক সপ্তাহ পরে ফোন দিয়ে বললাম যে ভাই গাড়ি যেহেতু এখনো আমাদের নামে, তো গাড়ির যদি কোনো অকারেন্স হয় সেটার দায়ভার অবশ্যই আমাদের নিতে হবে। তো এর জন্য আপনি নাম ট্রান্সফার করেন বা না করেন, আমরা থানায় একটা মামলা করে রাখি, যদি কোনো প্রবলেম হয় যাতে আমাদের কোনো সমস্যা না হয়। তো এই কথা বলাতে ভাই আমাকে বলতেছে যে ভাই আমি তো আসলে 2-3 মাস পরে আমি ঢাকার বাইরে, সরি বাংলাদেশের বাইরে চলে যাব। তো বাংলাদেশের বাইরে চলে গেলে আসলে আমি বাইকটাও বিক্রি করে দিব। এই জন্য আমি চাচ্ছি না যে 10,000 টাকা খরচ করে আমি বাইকের নামটা ট্রান্সফার করতে, কারণ আমি যেহেতু বাইকটা সেল করে দিব 2 মাস পরে, 2 মাস চালানোর জন্য অন্তত আমাকে একটু সময় দেন। পরে বললাম যে ভাই আপনি 2 মাস না, আপনি 6 মাস চালান, আমার কোনো সমস্যা নেই, মানে আমাদের কোনো সমস্যা নেই। আমরা বাইকের নামে আমরা একটা মামলা করে রাখতেছি, এবং আপনি যদি এক সপ্তাহের মধ্যে নামটা ট্রান্সফার না নেন সেক্ষেত্রে আপনি যদি নেক্সটে গাড়ি বিক্রি করেন বা আপনি ইউজ করেন বা আপনার ফ্যামিলির কেউ ইউজ করুক, ডাজন্ট ম্যাটার, আমরা নাম ট্রান্সফার দিব না। বা আমাদের ফোন দিলে আপনি রাস্তায় কোনো মামলা খেলে বা গাড়ি যদি ট্রাফিকে আটকায় দেয় বা গাড়ি যদি ট্রাফিকে ডাম্পিং এ নিয়ে যায়, সেই দায়ভারটা কিন্তু আমাদের হবে না, সেই দায়ভারটা সম্পূর্ণ আপনারই নিতে হবে। তো এই সব কথা বলার পর উনি হচ্ছে ঠিক বললো যে ঠিক আছে ভাই, আমি তাহলে রাতে আমি আপনাকে কনফার্ম করি। তো ওই দিন রাতেও আর কনফার্ম করে নাই, মানে কেমন লোক আমি একটু মানে ভাবতেছিলাম। ওই দিন রাতেও আর কনফার্ম করে নাই। তারপর দিন হচ্ছে সে ফোন দিয়ে বলতেছে ভাই ঠিক আছে আপনি আসেন। তখন বাজে প্রায় 12:30, মানে বিআরটি থেকে যেতে যেতে মিনিমাম 1টা বাজবে। তো যায় মোটামুটি ওই দিন নাম ট্রান্সফার করে দিয়ে আসছি, সবকিছু আলহামদুলিল্লাহ করে দিয়ে আসছি, দালাল ছাড়া, আমরা নিজেরাই করছি আসলে। তো এই দালাল ছাড়া নাম ট্রান্সফারটা করতে আসলে কত টাকা লাগে এবং কি কি প্রসেস করতে হয়, কি কি প্রসেসের মাধ্যমে যেতে হয়, সেগুলো ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সামনে অনেক জ্যাম পাচ্ছি, মানে একটু পর পরই জ্যাম লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।